পুরো পৃথিবীর অনেকটি দেশের পতাকা দেওয়া আছে। সো কিন্তু বাট এর মাঝখানে বাংলাদেশটা খুঁজে পাইতেছি না। কাউসার কাউসার কি অবস্থা? চলে।
ভাই দিনকাল খারাপ হয়ে
আসসালামু আলাইকুম স্যার। তোমার মতো না যেটা না বুঝে ভিডিও করতেছি।
বাংলাদেশের প্রথম পতাকা এটা।
হ্যাঁ, এটাই হলো বাংলাদেশের প্রথম পতাকা, মেজর কামরুল হাসান ভুইয়া। মেজর কামরুল হাসান ভুইয়া। বাংলাদেশ চলাকালীন কিছু দলিলপত্র।
জি জি ওটা
ধরিস না, ধরিস না, ধরিস না, হাত লাগাইস না, হাত লাগাইস না, হাত লাগাইলে সেনাবাহিনী আইয়া মনে কর জীবন তেজপাতা বানাই দেবো।
দড়িটা
গাইস রিসেন্টলি এখানে হয়েছে কি, এখানে ভিডিও শুট করা সম্পূর্ণ নিষেধ। লুকাই লুকাই ভিডিও করতেছি, কারণ এত কষ্ট করে এত দূর থেকে আসছি, আইসা যদি ভিডিও শুট না করতে পারি তাইলে আর কি অবস্থা হবে।
এসি এইটটি
এই সিফটি ফ্রি ফায়ার যারা গেলে free fire,
কার নাইনটি এইট। কিরে ভাই সব দাম গাড়ি
Shaon Shaon game খেল। এটা কি? ও সেক্টর, এই দৌড়িস না, দৌড়িস না, তুই লাইনের বাইরে যাস কি লেগা ভাই।
ধরো লাইন আছে এদিকে কেউ আছে
এলো বরিশাল সেক্টর, বরিশালেরা, Khulna, Magura, Barguna, sorry sector two. এটা কোন জায়গা? গোয়ালাগন্দ, খুলনা, পার্বত্য চট্টগ্রাম। এলো পুরো বঙ্গ। আহ, সাগরটা এত ছোট। এই সিটটি
না, এসিটি না, কার নাইনটি এইট।
এটা ট্যাঙ্ক।
জি
চলো এবার উপরে যাওয়া যাক। গাইস এখন আমরা সেম এটার উপরে উঠছে কাউসার, এটার উপরে উঠছে কাউসার।
ভাই,
কাউসার কি অবস্থা? চলে
ভাই দিনকাল খারাপ, এটা কি ভাই বলছি আমি একবারে মানে সিস্টেম
এটা আমার জুতা খুলতে কইছে, আমি আমার জুতা খুলবো।
আমি আজকে ইউক্রেন যাই আমি।
জায়গা জায়গা যায় যুদ্ধ করে।
না ইউক্রেন না, সরি, কি লেখা
কাউসারের বিমান চালাই মাত্র।
ভাই, বিমান চালাইলাম কি ভাই, এটা তো গেটই লাগান যায় না।
এখন আমার অবস্থা
বাবা মাল্টি ফোর্স
এই যে যে হ্যালো, কিরে mic testing one two three কই? ধর ক্যামেরাটা ধর।
ভাই, এটা কি করেন ভাই? ও সরি সরি, এটা তো ভাই ব্রেক।
কই
এটা কি লাগাইতেছেন ভাই?
বেল লাগাইতেছে
আমরা দেখতে পারি
গাইস, এমনি বেল লাগাইতে হয়।
কিভাবে বেলটা লাগাইতে।
গাইস আমি সবাইকে বেল লাগানো শিখাইতেছি, ঠিক আছে? সো আপনারা সুন্দর করে দেখে এমনি বেল লাগাইবেন। রোগ
ভাই খুলতে পারেন তো?
লাগাইতে পারি না, আচ্ছা যাই হোক, এই যে এমনি রেখে দেবেন, বুঝছেন? তারপরে
ওটা লাগে নাই ভাই, ভালো মতো দেন
কি রে এই যে লাগে না দূর ভাবে। আচ্ছা যাই হোক গাইস, বুঝছেন,
ভাই। ভাই এটা সুইচ কি ভাই? এটা কি ভাই? এই সুইচ, এই সুইচগুলো এগুলো কি
এমনি এমনি দেবেন, এমনি এমনি দিয়ে চালাবেন।
ভাই? এটা যদি অন হয়ে যায়
মানে গাইস নিজস্বভাবে বিমান চালানোর যে ফিলটা আছে গাইস, আমি আপনাদেরকে ফিল করতেছি। আমি কতদিন পরে শ্বশুর বাড়ি যাবো, বুঝছেন গাইস, গাড়িটা দিয়ে ইউকেতে যেতে হবে, ইটালি যাওয়ার যাবো স্বপ্ন না, টাকা ছাড়া যারা ইটালি যাচ্ছেন আমার সাথে দেখা যোগাযোগ করবেন, মাত্র একশো টাকা টিকিট কেটে ইটালি চলে যাবেন।
ভাই, ওই সুইচগুলোর নামগুলো অনেকটু শুনি।
এটা কি করে আপনি কিছুই জানেন না, কোন সময় দৌড় দেয়।
আতায় উঠে
গাইস এখানে আরেকটা জিনিস আছে, সেটা হলো যে ওই যে বিমানও আছে, সুন্দর সুন্দর বিমান আছে, ঠিক আছে? সো এখানে আরো অনেক কিছু আছে। আর এই আছে কাউসার আছে।
ভাই আমি আছি। হ্যাঁ আপনি বিদেশ যাবেন গা ভাই, আমি একলা কি করবো?
কাউসার কি অবস্থা তোমার?
আরেকটা ঠিক করে আমার লেখা
তোর লেগে সাথে জায়গা কর মনে।
এটাও কথা বাস্তব তোমার, ঠিক আছে
গাইস এখানে সমস্যাটা হলো কি, এখানে আপনার ফোন দিয়া ফোন দেওয়া হোক বা ক্যামেরা দেওয়া হোক, কোনো কিছুতে ভিডিও করা যায় না, ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। আর আমার যে গেমবল, মাইক্রোফোন, ড্রাইভার যা ছিল সব জমা রেখে দিয়েছে নিচে। বাট আমার শুধু ফোনে আমার যে স্টুডেন্ট আইডি কার্ড, আইডি কার্ডটা পকেটে রাখতে হয়েছে, এমন একটা অবস্থা আমার। ডাইনে
মানে ভাই এদিকে আমরা নির্যাতন ভাই, নির্যাতনের শিকার
ডাইনে বামে ডাইনে বামে পিছে সব জায়গায় সেনাবাহিনী। মানে ভিডিও শুট করতে গেল, মানে বাসা থেকে বের হইলাম, চিন্তা ভাবনা করছি যেখানে আসা অনেক ইউটিউবারের ভিডিও দেখছি, দেন তাদের ভিডিও দেখা দেন রিসেন্টলি চিন্তা ভাবনা করছি এখানে এসে ভিডিও করবো। বাট now এখানে ভিডিও এত দূরের কথা, ছবি তুলতে গেলেও ভয় লাগে। আর
ভাই। ভিডিও কল
গাইস, এখানে বাংলাদেশ পুরো পৃথিবীর অনেকটি দেশের পতাকা দেওয়া আছে। সো কিন্তু বাট এর মাঝখানে বাংলাদেশটা খুঁজে পাইতেছি না, মেবি বাংলাদেশটা রাখে নাই।
ভাই এদিকে ইন্ডিয়ান পতাকা আছে নি, এটাও ছেঁড়া শুরু করে দিই।
নাই নাই, ইন্ডিয়ান পতাকা নাই। ওকে
ট্যাঙ্কার ট্যাঙ্কার চলো ভিতরে যাই। ওরে রে
গাইস, আমার পাহারা দিচ্ছে আমাদের সবাইকে, হাত দেওয়া নিষেধ, হাত দেওয়া নিষেধ বেটা।
ভাই ভিতরে টাকা আছে নাকি দেখি তো। ও দিদি আসেন পাকিস্তানকে বলে দিই বাংলাদেশ কি করে। আসেন আসেন পাকিস্তান বলে দিই। দেখা
এটা কি, এটা কি? এটা হলো যে, আরে একে না, আমি কই একে না,
এই কে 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 আরে কইতাছি কে চায়না আমাদের,
এটা পার্বত্য চট্টগ্রাম ব্যবহৃত হয়।
এটাই থেকে আমি চায়না
এই যে ফ্রি ফায়ার লাভাররা কইতে পারবে এটা কি গান, অনলি ফ্রি ফায়ার লাভাররা।
মেশিন ভাই গ্লোয়াল টিকবো না ভাই এটার সামনে। এটা কি ওরে বুম ল্যান্ডমাইনের বাপ
আবার লোক আসতেছে তো।
ভাই।
ইতিহাস
ওই যে এরকম একটা ছবি দাও
গাইস, যারা ইতিহাস পড়তে চান তাদের জন্য ইতিহাস বই। বাংলাদেশ নৌবাহিনী, আরো কত বাহিনী আছে, এটা হলো ইতিহাস বই।
তো উন দিয়া কইতাছি নিচে যেতাম যদি গেট আছে।
এই তো গেট আছে,
হ্যাঁ যাওয়া যায় সমস্যা নেই, কিন্তু যাওয়ার সিস্টেম নাই।
আছে আছে।
ওই একটা লোক দিয়া
কি আবার পাঙ্কা হায় রে,
এটা কি স্বর্ণের
না পিতলের, হাত দিবেন না, দিয়ে মাইর খাইস না।
দেবেন না কে আর দিলে কি সমুদ্রের ওটাই এটা ছবি এদিকে ভাই মারাত্মক একটা ছবি হোক, কিন্তু জিনিসটির লেখা আটকানো
কি রে, হাত দিবেন না, লাগানোর জায়গা পাইলো না, আমার ওগুলোর মাথা উপরে লাগাই দিয়ে দিত।
হ্যাঁ উপরে যেতে গেছিল
ছি,
কি রে ভাই কোন দুনিয়ায়
অক্সিজেন কম হয়ে গেছে। হ্যালো brother, হ্যালো,
পিস্তল কি করে এই জায়গায়? আমি তবে সত্যি একা কি
জাস্ট লুক. ছু ছু ছু।
একটা কাকড়া দেয়
<laughs> ছক্কা ছক্কা।
ভাই এটা এইদিকে এদিকে এদিকে এদিকে। আমি কি এক
ওই কই দাঁড়ায় বসে আগে পারে না। ওই তো না, ওই তো না, ওই তো না ভাই, এটা কোনো সিস্টেম নাই,
আর আমি আমি ধাক্কা আমি ধাক্কা দিয়ে পাঠাই দিব দেশে।
এটা কোনো। আচ্ছা দেখ এটা কেমনে কেমনে বানায়, এটা চালাইতে পারোস। বুম। এটা হলো নৌবাহিনী ডুবুরি প্রশিক্ষণ। সো এখানে প্রশিক্ষণ হবে ডুবুরি দূরের কথা, আমি দুই মিনিট নিচে থাকলে আমি শেষ। Hello brother, how are you, how are you, how are you? Hello দোস্ত, ভালো আছো? এই কাউসার কই গেলি তুই? গাইস এখানে ভিডিও করা সম্পূর্ণ ওপেন, আর আমরা যে কিভাবে ভিডিও করতেছি আল্লাহ ভালো জানে। এই নিয়ে ভিডিও করার নিচে তারা আমরা ভিডিও করতেছি।
যদি পরে চেক করে মোবাইল
মোবাইল বন্ধ করে দিলাম, মোবাইল যা শেষ।
মাথার ভিতরে কি ঢুকে যাবি, ঢুকা নিষেধ বলে
না, এই যে সিস্টেম, এই গেট দিয়ে প্রবেশ নিষেধ। এত কষ্ট
কেউ তো নাই আছে কোথায় শব্দ হইতাছে দি দুম দাম।
বাবা, লোক আছে, লোক আছে।
ওই সরি, আমি তো অনেক এটা দেখুন আমাদের ও লিভ ভাই বেশ আরো ছবি আছে, আমরা তো ফানি। ভাই এই যে এইদিকে একটা মারাত্মক ছবি হবো।